This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রতিবেদনের শুরুতেই আগে স্ক্রিনে একটা ছবি দেখে নি চলুন। দেখতে পাচ্ছেন এই একটি ছবি, যেই ছবিতে দেখা যাচ্ছে হাসি মুখে দাঁড়িয়ে বঙ্গ BJP র রাজ্য সভাপতি, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, BJP র সাংসদ Sukanta Majumdar এবং তার পাশে ফুলের স্তবক হাতে নিয়ে দাঁড়িয়ে বঙ্গ BJP র বিরোধী দলনেতা বিধায়ক Suvendu Adhikari. আপাত দৃষ্টিতে এই ছবিটি একটি সুন্দর সৌজন্যের ছবি। রাজ্যের রাজ্য সভাপতির সঙ্গে বিরোধী দলনেতার যে ঐক্যবদ্ধ একটি রূপ, সেই ছবি এই কথা প্রকাশ করছে। কিন্তু ঘটনাচক্রে হঠাৎ কেন এই ছবি Sukanta Majumdar এর ফেসবুক পোস্টে পাওয়া গেল, বা এই ছবি কেনই বা তুলতে হলো? যে শুভেন্দু এবং সুকান্তর মধ্যে গত 3-4 মাস ধরে বাকবিতণ্ডা চলে আসছিল, কখনো সুকান্ত তির্যক মন্তব্য করছিল, কখনো শুভেন্দু তার পাল্টা দিচ্ছিল। কি এমন ঘটলো যে গতকাল তড়িঘড়ি Suvendu Adhikari বিরোধী দলনেতা সোজা ছুটে গেলেন দিল্লিতে Sukanta Majumdar এর বাড়িতে? সেই নিয়ে আজকের প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে এসেছেন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। ঘটনাচক্রে আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে Suvendu Adhikari এবং Sukanta Majumdar এর মধ্যে বাকযুদ্ধ বেশ চলছিল। হ্যাঁ, হয়তো তারা কলতলার ঝগড়ার মতো সামনাসামনি ঝগড়া করেননি, কিন্তু বিভিন্ন বিষয়ে শুভেন্দু অধিকারীর যে কার্যপ্রণালী, সেই কার্যপ্রণালী যে BJP সংস্কৃতির সঙ্গে খাপ খায় না, তা একদম নির্দ্বিধায় সকলের সামনে প্রকাশ্যে বলেছিলেন Sukanta Majumdar. শুভেন্দুও পাল্টা বলেছিলেন। তিনি পাল্টা যখন সুকান্তকে টার্গেট করে বলেন, তখন তিনি মুখে Sukanta Majumdar এর নাম পর্যন্ত নেননি। তিনি বলেছিলেন যে বলেছে তাকে গিয়ে বলো, তার কথার উত্তর সেই দিতে পারবে। এরকম নানান জিনিস নিয়ে শুভেন্দু সুকান্তর দ্বন্দ্ব প্রকাশ পেয়েছে। যেমন বিবেকানন্দর বাড়িতে বিবেকানন্দর জন্মদিনে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের কর্মসূচিতে আগে গিয়েছেন সুকান্ত, পরে গিয়েছেন শুভেন্দু, দুজনে দেখা করেননি। আবার স্যালাইন কাণ্ড নিয়ে যখন BJP আন্দোলন করলো, তখন দেখা গেল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এক আন্দোলন হচ্ছে, আবার তার ঠিক 3-4 দিন পরে বঙ্গ BJP র রাজ্য সভাপতি Sukanta Majumdar এর নেতৃত্বে আরেকটি আন্দোলন হচ্ছে। অর্থাৎ সুকান্ত শুভেন্দুর তালমিলে যে অসুবিধা হচ্ছিল তা সকলেই জেনে গিয়েছিল।
Suvendu Adhikari কোনো মতেই মাথা নিচু করার বান্দা নন। ইগো তার প্রচন্ড, সেই ইগো স্যাটিসফাই করার জন্য তিনি যতদূর যেতে হয়, যতটা নামতে হয় তিনি সবটাই করতে পারেন। কিন্তু সেই Suvendu Adhikari হয়তো এবার বাধ্য হলেন মাথা নিচু করবার জন্য। তার কারণ যে দিল্লির নেতারা তার কাছে ছিলেন শক্তি, সেই দিল্লির নেতারা শুভেন্দুকে আর সেরকম ভাবে পাত্তা দিচ্ছেন না। শুভেন্দু আর ডাক পাচ্ছে না BJP র সভায়। কিছুদিন আগেই সল্টলেকের BJP র যে কার্যালয় নতুন তৈরি হচ্ছে, সেই কার্যালয়ে সংগঠন নিয়ে একটি মিটিং হয়েছে বলে যদিও সুকান্ত মজুমদারদের পক্ষ থেকে বলা হয়েছে, সেই মিটিং এ ছিলেন Sukanta Majumdar থেকে শুরু করে লকেট চট্টোপাধ্যায়, দীপক বর্মন থেকে শুরু করে কেন্দ্রীয় পর্যবেক্ষকদের মধ্যে সুনীল বানসাল, সতীশ ধান, মঙ্গল পান্ডে, অমিত মালব্যা সহ অনেকে। সেই মিটিং এ Suvendu Adhikari কিন্তু ডাক পাননি, বরং আগের সব মিটিংগুলোতে শুভেন্দু অধিকারীকে ডাকা হলেও Suvendu Adhikari সেই সব মিটিংগুলোতে অনুপস্থিত থেকেছেন। ফলে এক প্রকার শুভেন্দু অধিকারীকে নতুন করে আর সাংগঠনিক মিটিংয়ে ডাকা হয় না, প্রায় বাদের খাতাতেই শুভেন্দু অধিকারীকে ফেলে দেওয়া হয়েছে। Suvendu Adhikari সে কথা বিলক্ষণ বুঝতে পেরেছেন। কিন্তু যে জিনিস বলছিলাম যে BJP র পক্ষ থেকে সাংবাদিকদের সামনে যতই বলা হোক যে বিভিন্ন জেলার সাংগঠনিক জেলা যা BJP র রয়েছে সেখানকার সভাপতি নির্বাচন হয়ে গিয়েছে, 25টির বেশি সাংগঠনিক জেলার সভাপতি নির্বাচন হয়ে গেছে, 22টি সাংগঠনিক জেলার সভাপতিরও নির্বাচন খুব তাড়াতাড়ি হবে। তাই আগামীতে রাজ্য BJP র সভাপতি কে হবে বা BJP র 26-এর লক্ষ্যে সংগঠন কিভাবে সাজাবে সেই নিয়ে বৈঠক হয়েছে, এটা যতই বলা হোক না কেন, কিন্তু আসলে বৈঠকটি ছিল এই মার্চ মাসের শেষের দিকে স্বরাষ্ট্রমন্ত্রী BJP র অন্যতম গুরুত্বপূর্ণ নেতা অমিত শাহ পশ্চিমবঙ্গে আসছেন। অতীতে আমরা দেখেছি যখনই পশ্চিমবঙ্গে অমিত শাহ এসছেন তখন তার আসার আগে কেন্দ্রীয় BJP, বঙ্গ BJP র কেন্দ্রীয় যে কমিটি, সেই কমিটি বৈঠকে বসেছেন এবং সেই বৈঠকে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন Suvendu Adhikari. কিন্তু এই যে বৈঠক গতকালকে হলো, সেই বৈঠকে অন্যতম আলোচ্য বিষয় ছিল অমিত শাহের রাজ্য সফর। অমিত শাহ রাজ্যে এসে কোন কোন জায়গায় যাবেন, কোন কোন মিটিং করবেন, কি কি সরকারি কাজে যাবেন, সেই সমস্ত বিষয় নিয়ে মিটিং ছিল। কিন্তু লক্ষণীয় বিষয়, এই মিটিংয়ে ডাক পাননি Suvendu Adhikari. সুতরাং একথা নতুন করে বলার নেই যে Suvendu Adhikari আর গুরুত্ব পাচ্ছেন না। Suvendu Adhikari চালাক, দীর্ঘদিনের রাজনৈতিক জ্ঞান, বুদ্ধি, প্রজ্ঞা তার রয়েছে, তাই তিনি বিলক্ষণ এই জিনিস বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন যে ক্রমশ তিনি গুরুত্বহীন হচ্ছেন, BJP তে কোণঠাসা হচ্ছেন। তাই তিনি যেই মিটিং শুধুমাত্র সাংসদদের নিয়ে Sukanta Majumdar নিজের দিল্লির বাড়িতে ডেকেছিলেন, সেখানে সুকান্ত মজুমদারের কাছে সূত্র মারফত খবর যা পাওয়া গিয়েছে, সুকান্ত মজুমদারকে নিজেই ফোন করে বলেন যে এই মিটিংটায় আমি থাকতে চাইছি। Sukanta Majumdar ভদ্রলোক বলেছেন যে হ্যাঁ অবশ্যই আপনি আসুন। এবার ভেবে দেখুন, শুভেন্দু অধিকারীর যদি বাংলার সাংসদ বলা হচ্ছে সুকান্ত মজুমদারের যে বাসভবন দিল্লিতে, সেখানে বাংলা থেকে BJP র প্রতীকে নির্বাচিত লোকসভার সাংসদ এবং রাজ্যসভার সাংসদদের নিয়ে মিটিং, সেই মিটিংয়ে কে থাকবেন? থাকবেন রাজ্য সভাপতি Sukanta Majumdar. তিনি সাংসদ এবং তিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী। সাংসদদের নিয়ে মিটিং হবে দিল্লির বাড়িতে, কোনো অস্বাভাবিক বিষয় নয়, থাকতেই পারেন। কিন্তু সেই সাংসদদের মিটিংয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari কি করতে যাবেন? শুভেন্দু অধিকারীর মিটিং করতে হলে তো তিনি তার 65 জন যে বিধায়ক আছে তাদের নিয়েই করতে পারতেন। কিন্তু ওই যে বললাম, Suvendu Adhikari বিলক্ষণ বুঝতে পারছেন যে তিনি BJP তে কোণঠাসা হচ্ছেন, তিনি ক্রমশ গুরুত্ব হারাচ্ছেন। তাই মাথা নিচু করে যেই সুকান্ত মজুমদারের সঙ্গে বাগযুদ্ধে লবির যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, সেই সুকান্তর দরজায় টোকা মেরে Suvendu Adhikari হয়তো বলছেন, সুকান্ত বাড়ি আছো? এবার ভেবে দেখুন, শুভেন্দু অধিকারী যদি সত্যি এই সাংসদদের সঙ্গে মিটিং করার থাকতো, তাহলে সুকান্ত মজুমদারদের বাড়ি কেন যেতে হচ্ছে শুভেন্দু অধিকারীকে? Suvendu Adhikari তো এই কলকাতায় বসে শনি রোববার সমস্ত সাংসদরা কলকাতায় থাকেন, BJP র দপ্তরে মিটিং করতে পারতেন না? ভেবে দেখবেন, যুক্তি দিয়ে বুঝে দেখবেন, তিনি তো এখানেই মিটিং করতে পারতেন। কিন্তু ওই যে বললাম, সুকান্ত মজুমদারের সঙ্গে এখন সন্ধি করতে চাইছেন, সুকান্ত মজুমদারকে তেল দিয়ে সুকান্ত মজুমদারের মান ভঞ্জন করে কোণঠাসা অবস্থা থেকে বেরোতে চাইছেন। এতটাই তার লেজে গোবরে অবস্থা যে একটা বাংলায় প্রবাদ আছে, হাতি কাদায় পড়লে ব্যাঙেও লাথি মারে, সেরকম অবস্থা। তাই কাদা থেকে বেরোতে হবে, সেই কাদা থেকে বেরোনোর জন্য প্রয়োজন আশ্রয়। এখানে হয়তো Suvendu Adhikari Sukanta Majumdar নামক আশ্রয়টিকেই হাতড়ে হাতড়ে ধরবার চেষ্টা করছেন, যেই সুকান্ত মজুমদারের সঙ্গেই তিনি এতদিন বাগযুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন। এ তো গেল একটা মতামত, আরেকটি মতামত উঠে আসছে। কি সেই মতামত? ইতিমধ্যেই সকলে আন্দাজ করতে পারছেন যে বঙ্গ BJP র যে নতুন রাজ্য সভাপতি হবে তা কেন্দ্র থেকেই, কেন্দ্রীয় নেতৃত্বর পক্ষ থেকেই বলে দেয়া হবে, সে কথা সকলেই জানেন। আবার বঙ্গ BJP র একটি অংশ এবং কেন্দ্রীয় BJP র একটি অংশ মনে করছে যে এই মুহূর্তে বঙ্গ BJP র যা হাল, যা দশা, বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত, সেই জায়গায় দাঁড়িয়ে নতুন কোনো সভাপতি নিয়ে এসে 2026 বিধানসভা ভোটের আগে নতুন করে গোষ্ঠীদ্বন্দ্ব যাতে না হয় সেই রাস্তাতে হাঁটতে চাইছে না বঙ্গ BJP র নেতারা। তাই বঙ্গ BJP এবং কেন্দ্রীয় BJP র এক পক্ষ মনে করছে যে Sukanta Majumdar কেই পুনরায় রাজ্য সভাপতি হিসাবে দায়িত্ব দেওয়া হোক। হয়তো Sukanta Majumdar ও বুঝতে পেরে গিয়েছেন যে তিনি পুনরায় ফিরে আসছেন রাজ্য সভাপতি হিসাবে। হয়তো পুনরায় রাজ্য সভাপতি হওয়ার আগাম সেলিব্রেশন Sukanta Majumdar এর বাড়িতেই হয়তো হয়ে গেল, সেখানেই Suvendu Adhikari হয়তো হাতের ফুলের স্তবক নিয়ে উপস্থিত থেকেছেন। এ কথা আগামী 2-3 দিনের মধ্যেই স্পষ্ট হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।